নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাতের অন্ধকার ফুরিয়ে দিনের আলোর আভা চারিদিকে ছড়িয়ে পড়েছে। দেখুন, সবে মাত্র সকাল হয়েছে, হালকা হালকা আলোর রোশনায় সকালটা বেশ ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা আমেজ। আর আমি যে সেই ফুলটি এনেছিলাম, শেষ ফুলগুলি ফুটে উঠেছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে প্রায় 7টা বেজে 10 মিনিট। সূর্য ওঠার সময় হয়ে গেছে। এখানে সূর্য তো একটু দেরি করে ওঠে। তো চলুন আপনাদের সূর্য ওঠাটাও আজ দেখিয়ে দিচ্ছি। লাল আলোয় রাঙা হয়ে সূর্য মামা দেখা দিয়েছে। দেখুন, লাল হয়ে সূর্য মামা দেখা যাচ্ছে। এই দৃশ্য সত্যিই অবিরল। সবে মাত্র সূর্যের রোশনাই ছড়িয়ে পড়েছে আমাদের মাঝে। তো চলুন আমি এবার চটপট করে আমার কাজগুলো করে নিই। ছেলে তো কলেজে চলে গিয়েছে, আমি এবার আমার কাজগুলো সেরে নিই চটপট করে, তারপরে আবার রান্নার কাজ আছে। হ্যাঁ, আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। মানছি ভিডিওটি একটু বড় হয়ে গেছে, কিন্তু একটু ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু দেখতে পারবেন আজ। এতে ভালো recipe আছে এবং কিছু পুরনো হাস্য স্মৃতি, গল্প সব কিছু মিলেমিশে আজ ভিডিওটি একটি অদ্ভুত ভিডিও। তো চলুন দেখুন, ফাইনালি আমার কাজগুলো হয়ে গিয়েছে। দুপুরে রান্না করে খাওয়া দাওয়ার পালা। দুপুরের রান্নাটা দেখালাম না আজ। দুপুরের রান্নাতে ছিল একটু হালকা পাতলা ছোটো মাছ দিয়ে ঝোল, পেঁপে কাঁচকলা দিয়ে, আর ছিল শাক ভাজা, লাল শাকের তরকারি, একটু স্যালাড, লেবু, আর একটু আগের কুলের চাটনি বানিয়েছিলাম সেটাই, আর একটু পার্শে মাছ এনেছিল। এখানে পার্শে মাছ অনেক দিন পরে দেখে নিয়ে এসেছিলো, তাই অল্প করে একটু আলাদা পার্শে মাছের ঝাল হয়েছে। এই নিয়েই আজ হাস্য কথা, পরে বলছি গল্প করতে করতে কারণটা। চলুন শাকটা বেছে নিই। আজ সন্ধেবেলা ছেলে তাড়াতাড়ি আসবে বলেছে, আজ ডিনারে Sarson ka sag আর makke ka roti বানা কে রাখনা মেরে লিয়ে। তো ঠিক আছে চলো, যেমন হুকুম তেমনি আদেশ পালন করা। তো আমি আগের দিন এনে রেখেছিলাম সর্ষে শাক, বেতো শাক, একটু অল্প চাপালোটে শাক। এতে পালং শাক দেওয়া হয়, কিন্তু আমরা কেউ পালং শাক অতটা খাই না এখন, সেই কারণে দেওয়া হলো না।
অল্প চাপা লোটে শাক দিয়েছি। এটা দেওয়ার কারণ হলো যে শাকগুলি তেতো যাতে না লাগে, সর্ষে শাক একটু ঝাঁঝালো হয়, একটু কড়ওয়া হয়, সেই কারণেই। তো চলুন শাক কাটতে কাটতে আপনাদের আজের হাস্য গল্পটা শুনিয়ে দিই। মাম্মি, আমি নালির ঝোল খাবো না। নালির ঝোল আবার কী কথা? তার কারণটা আপনাদের শোনাই। আসল কারণ হচ্ছে কাঁচকলা পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছিল, আর কাঁচকলার কালার আয়রনের জন্য লোহার কড়াইতে কাঁচকলার ঝোল হয়েছিল, তো ঝোলটা এখন কালো রঙের হয়ে গেছে। সে তরকারি দেখে ছেলের কি কথা, মাম্মি নালির ঝোল খাবো না, নালির ঝোল। এই হচ্ছে আমার ছেলের কথা। পুরনো স্মৃতিগুলি মনে পড়লে বড্ড মনটা খুশি হয় সত্যি। এইসব বাচ্চা বাচ্চা ছোটোদের কথা না সারা জীবন মনে থাকে। তাই আজ যখন ওই পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, পুরনো স্মৃতিকথাটুকু মনের মধ্যে ভাসছিল। আজ বারবার রান্না করতে করতে নিজেই মনে রান্না করছিলাম আর নিজেই হাসছিলাম যে যখনই এই সবজিটা আমি করে থাকি তখনই মনে হয় নালির ঝোল। ওই যে একদম স্ট্যাম্পে লেখা হয়ে গেছে, মাম্মি যখনই কাঁচকলা পেঁপের ঝোল হবে ওই নালির ঝোলটা ওর বলা চাই। তো চলুন গল্প করতে করতে আমার শাক কাটা হয়ে গেছে। তো আজকে recipe টা আপনাদের সাথে শেয়ার করে নিই। কড়াইতে প্রথমে অল্প একটু জল দিয়ে তাতে দুটো কাঁচা লঙ্কা, একটু আদার টুকরো আর কয়েকটা কলি রসুনের দিয়ে দিলাম, কারণ এটা সর্ষে শাক দিয়ে একসাথে সেদ্ধ হয়ে যাবে। এরকম কত জীবনে নানান স্মৃতি আজও ভেসে ওঠে। ছেলেরা তো বড় হয়ে গেছে, কিন্তু মায়েদের কাছে তো ছেলে সব দিনই ছোট থাকে না, তাই পুরনো স্মৃতিগুলো মন থেকে মুছে যায় না, সব কিছু মায়েদের মনে গাঁথা হয়ে থাকে। তো চলুন, রসুনের কলি বেশ খানিকটা দিতে হবে, 8-10 কলি দিতেই হবে। তারপর শাকগুলো তুলে দিয়ে আমি সেদ্ধ হতে ভাপে কম আঁচে ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ সেদ্ধ করতে লাগে না, নরম শাক তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চলুন চটপট এটা সেদ্ধ হয়ে যাক, আমরা বাকি জিনিসগুলো রেডি করে নিই। শাকটা সেদ্ধ হওয়ার মাঝে আমি অল্প করে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু রসুন থেতো করে নিয়েছি, একটু লেবু কেটে নিয়েছি, আর অল্প একটু গুড় লাগবে, কারণ সর্ষে শাক তো একটু ঝাঁঝালো প্রথমেই বলেছি, সেই কারণে একটু লেবুর রস দিলে সর্ষে শাকের কালারটা গ্রিন থাকবে লাস্টে, আর গুড় দিলে একটু ব্যালেন্স হয়ে যাবে টেস্টটা। তো সেই কারণে টক মিষ্টি নুন ঝাল সব কিছু দিয়ে recipe টি বানানো হয়। আর recipe টির টেক্সচারটা আপনাদের আগেই বলে রাখি, এটা হবে ঠিক মহারাষ্ট্রে যেভাবে হালুয়া বানানো হয় না, ওই আটার হালুয়া বা শিরা বা গাজরের হালুয়া, ঠিক ওই রকম টাইপেরই টেক্সচারটা আসবে, একটু তেল তেলে ভাব থাকবে। আর recipe টি হবে ঘিয়ে বানানো, কিন্তু আজকে আমার কাছে ঘি কম আছে, তো সেই কারণে আমি আজ ঘি দিয়ে বানাবো না, সর্ষের তেল আর মাখন দিয়েই বানাবো। তো চলুন, শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। শাকটা আমি একদম মাখা মাখা শুকনো শুকনো করে অল্প জল দিয়েছিলাম সেই কারণেই, যাতে ওইটুকু জলের মধ্যেই শাকটা সেদ্ধ হয়ে যায়। নইলে জল জলে হয়ে গেলে শাকটা আবার যখন ওটাকে বানানো হয় তখন জলটা টানতে অনেকটা টাইম লেগে যায়। তো চলুন শাকটা আমি চটপট করে বেটে নিই। আমি শিলে বাটছি, এটা আসলে পাঞ্জাবিরা বানিয়ে থাকেন, ওদেরও এটা অ্যাকচুয়ালি মাঠের রান্না। মানে ওরা যখন মাঠে সবজি খেতে টেতে যায়, মানে কাজ করতে, আমাদের যেমন ধান কাটা, আলু তোলা, পেঁয়াজ তোলা, সেই রকম পাঞ্জাবিদেরও যেরকম মাঠে কাজ থাকে, তখন ওরা মাঠে না এরম রুটি বানিয়ে নিয়ে যায়। আর ওই মাঠের ধারেই ওখানেরই যে আগাছা থাকে ওসব জেলে ওই গাছেরই থেকে মাঠ থেকে সর্ষে শাক, শালগাম এসব তুলে এই সবজিটি বানিয়ে নেন। তো ওখানেই ওরা বানিয়ে ওখানেই খেয়ে থাকেন। এই রকমই ছোট্ট করে আজ গল্পটা শেয়ার করলাম। বাকি যদি গল্পটা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, পুরো ডিটেলসে গল্পটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আমাদের এখানে একজন পাঞ্জাবি থাকেন, আমারই পাশে থাকে, তো উনি মাঝে মাঝে এই গল্পটি আমার সাথে শেয়ার করে থাকেন। তো চলুন, কড়াইতে আমার শাকটা বাটা হয়ে গিয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, কারণ এটা না একটু তেল তেলে, যেমন বললাম না হালুয়া টাইপের হবে সেই রকম টাইপের। আমি আগেও এর আগে সর্ষের শাক recipe বানিয়েছি, সেই দিন পেঁয়াজ দিই না, শুধু রসুন কুচি দিয়েই বানিয়েছিলাম, কিন্তু আজ অল্প একটু পেঁয়াজ দিয়ে নিলাম। তারপর পেঁয়াজটা একটু প্রথমে তেলে জিরে দিয়ে, গোটা জিরে দিয়ে একটু ভাজা ভাজা হলে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলো তুলে দিলাম। দিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওতে রসুন কুচিটা দিয়ে দেবো। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, দেখুন পেঁয়াজটা আমার প্রায় লালচেই হয়ে আসছে, এরপরে আমি রসুন কুচিটা দিয়ে দেবো। কুচি বা থেতো বা পেস্ট আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে বেশিরভাগ কুচি দিয়ে দিই, নইলে থেতো করে দিয়ে দিই। পেস্টটা খুব সম্ভবত আমি দিয়ে থাকি না, কারণ যে কোনো জিনিসের টেস্টের মধ্যে একটু ফারাক পড়ে, ফ্লেভার একই হলেও টেস্টে ফারাক পড়ে। থেতো করার টেস্ট আলাদা হয় এবং পেস্টের টেস্ট আলাদা হয়, সেই কারণে আমি থেতোটাই বেশি প্রেফার করি। তো চলুন অল্প এক চিমটি একটু হলুদ দিয়ে নেব। শাকে বেশি হলুদ দেবো না, তো শাকের গ্রিন কালারটা নষ্ট হয়ে যাবে। সামান্য অল্প একটু আমি হলুদ দিয়ে দেবো। এতে আমি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ কাঁচা লঙ্কা আমি অলরেডি বেটে নিয়েছি শাকের সাথে। তো চলুন শাকটা দিয়ে দিলাম। এবার একে অল্প ধিমি আছে ধীরে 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 নাড়তে থাকতে হবে। যেইভাবে সুজিকে আমরা নাড়তে থাকি হালুয়া বানানোর সময়, ঠিক সেম সেই প্রসেসে ধীরে ধীরে কম আছে এটাকে মিইয়ে মিইয়ে নাড়তে হবে যাতে ধীরে ধীরে মজে মজে জিনিসটার টেস্ট উবারে আসে। তো সেই রকম অল্প একটু নুন দিয়ে নিয়েছি আর অল্প একটু গুড়কে হাতের সাহায্যে ক্র্যাশ করে দিয়ে দিলাম। এতে গুড়টা আমি একটু দিয়ে থাকি, টেস্টে ফারাক পড়ে। আমি নিজে খেয়ে দেখেছি। আমি যদিও বা পাঞ্জাবে কখনো গিয়ে রেসিপিটা টেস্ট করিনি, কিন্তু আমি নিজে বাড়িতে বানিয়ে আমার যেটা মনে হয়েছে আমি একটু নিজের মতো করে হেরফের করে নিয়েছি। তো চলুন শাকটা এইভাবে নাড়তে নাড়তে ধিমে আঁচে হতে থাক। এরপরে একটু মক্কে কা আটা মানে ভুট্টার আটা, একটু অল্প এক চামচ মতো ভুট্টার আটা দিয়ে নেব, আর একটু মাখন দিয়ে নেব। কারণ এতে কি হয় যে শাকে যদি অল্প রসালো ভাব বা জল ভাব থাকে, এতে তো আর অন্য কিছু দেওয়া হয় না, খালি শাক বাটা। তো এটাকে বাইন্ড করার জন্য একটু দেলদলে দেলদলে ব্যাপারটা আনার জন্য না একটু ভুট্টার আটা দিয়ে খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ ওটাকে ধিমে আঁচে পাকাতে হবে, তাহলে ওইটা গাঢ় গাঢ় একটা হালুয়ার টেক্সচার নিয়ে নেবে। দেখুন আমার শাক রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি একটু লেবুর রস নিচড়ে দিয়ে নেব, কারণ লেবুর রসটা দিলে আমার গ্রিন কালারটা খুব সুন্দর আসে, সেই কারণে আমি লেবুর রসটা দিয়ে নেব। দিয়ে বেশি নাড়বো না, হালকা হাতে পুরোটা মিশিয়ে দিয়ে ব্যাস নামিয়ে নেব। বেশি নাড়লে তেতো হয়ে যাবে, তো সেই কারণে বেশি নাড়বো না। এতে কোনো টমেটো বা অন্য কিছু ব্যবহার করি না, অনেকে অনেক কিছু দিয়ে থাকেন, তো আমি আমার নিজের মতো করে আমি এটা বানাই। আর টেস্টটা আমি খেয়ে দেখেছি, আমার বাড়ির সবাই পছন্দ করেছেন, সেই কারণে আমি আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করলাম। আজকে ছেলেরও আবদার ছিল, তো ভাবলাম চলুন একই সাথে একই কাজ হয়ে যাক, আপনাদের সাথে ভিডিও শেয়ারও হয়ে যাবে, ছেলেরও টিফিন হয়ে যাবে। তো এবার मक्के की रोटी, तो चलो रोटी बनाते हैं ना, कैसे बनाएंगे रोटी। ये দেখুন মক্কে কা আটা নিয়ে নিলাম দু হাতা আড়াই হাতা মতো। এটা মাখানোর পরে বেশ খানিকটা বেড়ে যায়। দেখুন টকবক করে জল ফুটছে। হ্যাঁ, এইভাবেই টকবক করে জল ফুটোতে হবে। যেমনিভাবে আমরা ভাপা পিঠে বানালে পিঠের জল ফোটাই, ঠিক তেমন সেম প্রসেসে টকবক করে জল ফুটবে। সেটাকে আমি প্রথমে অল্প আটায় একটু নুন দিয়ে মেখে নিয়েছি, তারপরে একটু একটু করে গরম জল দিয়ে হাতার সাহায্যে মাখবো, কারণ ভীষণ গরম জল, হাতে একদম মাখতে যাবেন না, কারণ হাতে একদম মাখতে গেলে হাতে একদম ফোসকা পড়ে যাবে। তো সেই কারণে আগেই সাবধান করে দিচ্ছি, নইলে বলবেন দিদিভাই বলে না। তো সেই কারণে বলে দিলাম, হাতার সাহায্যে আটাটি অবশ্যই মাখবেন, সাবধানতা অবলম্বন করবেন। তারপর ধীরে ধীরে মাখিয়ে যখন একটু হালকা হাতে ঠান্ডা ভাব আসবে, মাখানো মাখানো হয়ে আসবে, তখন হাতে ধীরে সুস্থে একটা বড় থালায় মাখিয়ে নেবেন। আমি অল্প আটার মাখাচ্ছি তো আমার এটাই হয়ে যাবে। আপনাদের সুবিধে মতো যদি বেশি আটা মাখান তাহলে বড় একটি থালাতে এইভাবে মাখানোর পর ঢেলে নেবেন, তাহলে হাতে করে মাসালতে এটা সুবিধে হবে। তো দেখুন আমি এইভাবে মেখে নিচ্ছি আস্তে আস্তে। খানিকটা যখন একটু দালা দালা ভাব হয়ে আসবে তারপরে আমি এটাকে হাতে করে মাসলে নেব। তো এই রকম ভাবটা এসে গেলে আমি হাতে করে চেক করে নিচ্ছি যে এবার হাতে করে মাখতে পারবো কি না। তো এইভাবে খানিকটা মাখানোর পর একটু ঠান্ডা ভাব হয়ে গেলে আমি এবার হাতে করে আস্তে আস্তে মেখে নেব। বেশ খানিকক্ষণ ধরে এটাকে ভালো করে ঠেসে মাখতে হবে, কারণ ভুট্টার আটায় কোনো গ্লুটন থাকে না, চিপ হয় না, সেই কারণে হাতে করে ভীষণভাবে ঠাসতে হয়, তবে এটা মসৃণ এবং আঠালো ভাবভাবে তৈরি হয়। তো দেখুন এবার হাতে অল্প তেল নিয়ে, সাদা তেল নিয়ে আমি এটাকে কভার করে ঢেকে মাখিয়ে রেখে দিলাম খানিকক্ষণ। বেশ আধ ঘন্টাটা আমি মেখে রেখে দিয়েছি। এবার ওটা যখন একটু হয়ে যাবে ভালোভাবে, মানে আটা যেমন মেখে রাখলে খানিকটা একটু ময়েস্ট হয়ে যায়, সেই রকম মেখে ঢাকা দিয়ে রাখলে একটু ময়েস্ট হয়ে যাবে। আর এটাকে ঢাকা দিয়ে দিয়েই রাখতে হবে, খোলা হাওয়ায় রাখলে সঙ্গে সঙ্গে এটা শুকনো হয়ে যায় আর তখন রুটি ফেটে যাওয়ার চান্স থাকে। তো চলুন এবার হালকা হাতে, একদম তাড়াহুড়ো করবেন না কিন্তু, হালকা হাতে ধীরে ধীরে আস্তে আস্তে রুটিটাকে বেলে নেবেন। হতে পারে সাইডে একটু ফেটে যাওয়ার চান্স থাকে, কিন্তু হলেও কোনো অসুবিধে নেই। ধীরে সুস্থে আস্তে আস্তে করে বেলে নিলেই ভালোভাবে রুটিগুলো বেলা হয়ে যায়। তো চলুন আমি কয়েকটা রুটি বেলে নিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে আমি এটা কড়াতে করে সেঁকে নেব। তো দেখুন আমার রুটিটি বেশ ফুলে ফুলে উঠছে না, আর রুটি খুব সুন্দর সফটও হয়, যে একদম শুকনো খড়খড়ে হয় তা নয়, একদম সফট আটার রুটির মতনই হবে। আপনাকে আমি ভাঁজ করে দেখিয়ে দেব কেমন সফট হয়েছে। এই দেখুন একদম সফট, মুড়লেও ভাঙে না। আর ওপর থেকে একটু বাটার লাগিয়ে নিতে হবে, তাহলে খেতে দেখবেন একদম অমৃত সমান। সব কিছু ফেলে রেখে আপনাকে এটাই খেতে হবে, কিন্তু ছাড়তে পারবেন না অবশ্যই। তো চলুন আমি এবার সার্ভ করে দিই, আমার ছেলে এসে গেছে, ওকে খেতে দিয়ে দিই। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটি যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, নমস্কার। দেখতে থাকুন Umar golpo Kotha এবং স্মৃতিকথা। সুস্থ থাকুন, সাবধান থাকুন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।